আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। কেমন আছেন? যারা একদম চিকনি চামেলি, এগুলো হলো গিয়ে মডেলদের রেডি ড্রেস। আমি কিন্তু এত চিকুন না, ভাইবো না যে আমার ড্রেস। অনেক চিকুন যারা, তারা এই ড্রেসগুলো নিবা। মাত্র পড়তেছে তোমাদের ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা। একদম যারা চিকুনা পুরা না, এটা আছে তো, হ্যাঁ, তারা নিয়ে নিবা মাত্র ছয়শো টাকা। এই দুইটা ড্রেস একদম যারা চিকুন আপু তাদের জন্য নিয়ে নিবা। এমন না যে একেবারে পইরা গলায় দিছে না, একদিন পরে তারা লাইভ করছে, ওই ড্রেসগুলো তোমরা নিয়ে নিবা। হুম, এটা দেখো, এটা একটা টু পিস, এটা কিষানেরই তোমার টু পিস, খুব সুন্দর একটা মানে ড্রেস, মাত্র পাচ্ছ তোমরা পাঁচশো টাকা, টু পিস, টু পিস। এটা দেখো থ্রি পিস, থ্রি পিস মাত্র সাড়ে সাতশো টাকা, থ্রি পিস মাত্র সাড়ে সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। যার ভালো লাগে নিয়ে নাও, একজন আপু বাবা তাড়াতাড়ি নিয়ে নেবা। আমি কিন্তু আবার দুই তিন দিন কোনো ভিডিও দেবো না, আমাকে দুই তিন দিন পাবাও না। আমি কালকে কিন্তু একটা বিয়ে খেতে চলে যাব একদম অনেক দূরে, হ্যাঁ, এর জন্য সব ঘরের মাল ছেড়ে দিয়ে চলে গেলাম। থ্রি পিস সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, টু পিস, থ্রি পিস সাতশো পঞ্চাশ। কই তেরা হয়ে গেল। থ্রি পিস সাতশো পঞ্চাশ, টু পিস না, টু পিস সাতশো টাকা, টু পিস সাতশো টাকা দিয়ে দিলাম এটা, টু পিস সাতশো টাকা, থ্রি পিস সাতশো পঞ্চাশ।
থ্রি পিস সাতশো পঞ্চাশ। তাড়াতাড়ি নিয়ে নিবা, এগুলো কিন্তু স্টক করার লাগে রাইখা দেয় না নিজের লস দিয়ে। তাড়াতাড়ি নিয়ে নাও, যাদের পার্সেল চলে যাবে তারা নিয়ে নাও বেশি করে, আমি পার্সেলে ঢুকিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কোনো ঘরে আমার রাখার জন্য আমি ভিডিও দিইনি লসে। হুম, সাতশো পঞ্চাশ। গলার কাজটা দেখো কি পরিমাণে সুন্দর, সাতশো পঞ্চাশ। গাউন ছয়শো পঞ্চাশ। এই গাউনটা পাবা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।